আমাদের গাছের কচি পেঁপে পেড়ে নেওয়া হয়েছে, সেটা দিয়ে এবং আলু দিয়ে তেলাপিয়া মাছের তরকারি বানানো হবে, জ্যান্ত তেলাপিয়া মাছের তরকারি করা হবে। পেঁপেগুলোকে ঠিক এরকম খুব একটা ছোট না, বেশ বড় বড় করে কেটে নেওয়া হয়েছে। আরও একটু পেঁপে আমার মা এই যে কেটে নিচ্ছে। এবার আলুটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছে। আলুগুলোকেও ঠিক সমান লম্বা লম্বা করে কেটে দিয়েছে। এবার পেঁপে আলুটাকে ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে। কাঁচা লঙ্কাগুলোকে এভাবে মাঝখান থেকে চিড়ে দেওয়া হচ্ছে। এই যে মাছগুলোকে কেটে নিয়ে আসা হয়ে গেছে। এবার এটাতে নুন হলুদ মাখানো হবে। হলুদ গুঁড়ো পরিমাণ মতো, এবার চলে যাবে নুন ঠিকই পরিমাণ মতো। এবার এটাকে একসঙ্গে মাখিয়ে নেওয়া হবে মাছের সঙ্গে। খুব সুন্দরভাবে মা আমার মাখিয়ে নিচ্ছে। কড়া গরম হয়ে গেছে, তেলটা দেওয়া হলো। তেলটা গরম হওয়ার পর সামান্য একটু নুন দিয়ে দেওয়া হলো তেলটার মধ্যে, যাতে মাছের মাছটা ভাজার সময় কড়ার সাথে না লেগে যায় এবং যাতে তেলটা ছিটকে না আসে বেশি।
না লেগে যায়।
এবার একটা একটা করে মাছ তেলের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। এগুলোর একটা পিঠ খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবারে উল্টে দেওয়া হবে।
বল আমাকে।
মাছগুলোকে পুরো উল্টে দেওয়া হয়েছে। একটা পিঠ পুরো লাল হয়ে গেছে, খুব সুন্দর। এগুলো ভাজা হয়ে গেছে, অল্প অল্প করে তুলে নেওয়া হচ্ছে। খুব সুন্দর ভাজা হয়েছে, একদম লাল লাল হয়ে গেছে। এই কড়াতেই তরকারিটা বসিয়ে দেওয়া হবে। তেলটা খুব কম ছিল, তাই সামান্য পরিমাণ আরেকটু তেল দেওয়া হলো।
সামান্য জিরে ফোড়ন দেওয়া হয়েছে। সবজিগুলো সব একসাথে ঢেলে দেওয়া হলো। কাঁচা লঙ্কা, পেঁপে এবং আলু। সামান্য হলুদ গুঁড়ো পরিমাণ মতন দেওয়া হলো, যাতে ভাজা করার সময় একেবারে হালকা কালারটা চলে আসে। হলুদ গুঁড়োটাকে পুরোটা সবজির সঙ্গে মাখিয়ে নেওয়া হচ্ছে খুন্তির সাহায্যে, এবং এটাকে হালকা ভেজে নিয়ে বাকি উপকরণটা দিয়ে জল দেওয়া হবে। আবারও একটু হলুদ গুঁড়ো দেওয়া হয়েছে। এবার চলে গেল পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন জিরের গুঁড়ো, পরিমাণ মতো নুন। সব কিছুকে খুব ভালো করে একসাথে নাড়িয়ে নিলেন। মশলাগুলোকে একসাথে সবজির সঙ্গে ভালো করে কষিয়ে নিলেন। এভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দেওয়া হচ্ছে জল। এবার এটাকে ঢাকা দিয়ে রাখা হবে সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হওয়ার পরে আমি আবারও ফিরে আসছি বাকি পর্ব, বাকি স্টেপগুলিতে। তরকারিটা খোলা হয়েছে, ঢাকনাটা ফুটছে, খুব সুন্দর ফুটছে তরকারিটা। আর এবার একটা খুব সুন্দর কালার এসে গেছে। এবার ভেজে রাখা এই যে মাছগুলো রয়েছে, মাছগুলো এবার তরকারিতে দিয়ে দেওয়া হবে। দিয়ে আরও কিছুক্ষণ ফোটানো হবে। ফুটিয়ে তরকারিটাকে নামিয়ে নেওয়া হবে। মাছটা তরকারির মধ্যে দিয়ে দেওয়া হলো। তরকারিতে দেওয়ার পরে ফোটানোর কারণ হচ্ছে মাছের মধ্যে তরকারির ঝোলগুলো খুব সুন্দরভাবে ঢুকে যাবে। রাখা হয়েছিল, ঢাকনাটা খোলা হলো। এই যে তরকারি, আমাদের তরকারি রেডি। এবারে আপনারা চাইলে একটু গুঁড়ো ধনে জিরে ভাজে রাখা গুঁড়োটা, ভাজা মশলা আপনারা ছড়িয়ে দিতে পারেন বা গরম মশলা দিয়ে নামিয়ে নিতে পারেন।
ভাজা মশলা, ধনে জিরে ভাজা মশলা সব।